ক্ষমা চাও লাগবে ক্ষমা চাও লাগবে ক্ষমা চাও লাগবে এখানে আমি কি কোন দলের নাম বলেছিলাম কাউকে গালি দিয়েছিলাম দাঁড়ান দাঁড়ান আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে যুবক ভাড়া বলো আমি এতগুলো আয়াত বললাম থামো আচ্ছা থামে থামেন উনি আচ্ছা তোমরা থামো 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 থামেন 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 প্রিয় ভাইয়েরা আমরা কোনো মারামারি চাই না আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে এটা কোন রাজনৈতিক কথা হইতে পারে এটা মুসলমানদের কই যাবে আগামী সংসদ চলবে কোরআন দিয়ে যে বেড়াবাদর প্রথম রাখতেও থাকবে না যুবক ভাইরা আমার আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা আমি কিচ্ছু বলবো না আজকে তোমরা আমার সঙ্গে থাকবা তো ইনশাআল্লাহ তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ আবার দেখা হবে না সুন্নাহ আল্লাহ ওয়া তাওকারি ওয়া ওয়াসিল মুমিন ইনশাআল্লাহ দেখা ইনশাআল্লাহ it's my brother.

বাবা তোমরা সাক্ষী দাও তোমরা সাক্ষী দাও আমি কোন দলের নাম বলেছি কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি আমি যা বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাস করতে হয় ব্রিটিশ আইন নয় আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে হবে সেই কথা যদি রাষ্ট্রনীতি হয়ে যায় আপনার মাথায় টুপি কোন নাম নাই পাঞ্জাবির দরকার নাই আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান সাবধান আব্বাজান আমাদেরকে রাগায় দিবেন না আব্বাজান আমি হই বাঁচব আমি হয় বাঁচব না হয় মরবো বা যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না আমি দেড় ঘন্টা যাবত আজ হয়েছে রেকর্ড হয়েছে কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে আমি জীবনে অলস করব না এ তোমরা বসে আছো আমি দলের নাম বলছি তো দলকে ভোট দেওয়ার কথা বলছি তোর নেতাকে অসম্মান করে কথা বলেছি আমি জাস্ট বলেছি ধর্ম ইসলাম মুখে নয় কাজে আমার মানতে হবে আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই মানুষের আইন চাই এটা মুসলমানের পরিচয় হতে পারে না অতএব আব্বা যান আমি আপনাকে ভালোবেসে বললাম আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে এটা এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে কালকে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এটা এর জন্য কোথায় কি বলতে হয় কতটুকু বলতে হয় সাবধান হয়ে বলতে হবে এখানে এটা পাঁচ আগস্টের আগের বাংলাদেশ নয় এটা পাঁচ আগস্টের পরে বাংলাদেশ আরে আমি তো শেখ হাসিনা কে গুণি নাই আপনি গুনবো কিসের জন্য আমি কি করবেন আপনারা আমাকে কি করবেন আমার যুবক ভাই আমার সঙ্গে আছে একটা চুলকে ভাঙ করতে পারবেন আমার এই মাটিতে আল্লাহ যেন সবাইকে নেখা দান করে পড়েন সবাই আমেন ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দোয়া হবে না আজকে আমি কি কোনো দলের কথা বলেছি আমি কি কোনো দলের নাম বলেছিলাম কাউকে গালি দিয়েছিলাম দাঁড়ান দাঁড়ান আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দেওয়া যুবক ভাড়া বলো আমি এতগুলো আয়াত বললাম থামো আচ্ছা থামেন থামেন উনি আচ্ছা তোমরা থামো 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 থামেন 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 প্রিয় ভাইয়েরা আমরা কোনো মারামারি চাই না আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে এটা মুসলমানদের কৈশ

はい。<noise>